আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afsar উদ্দিন বলছি। এই হাইব্রিড গাড়িটার আমরা কনভার্সন করছি, এলপিজিতে চলতেছে। এবার এইটার গাড়ি কনভার্সন করছি আজকে প্রায় তিন সপ্তাহ হয়েছে, তিন সপ্তাহ। আমি প্রত্যেকটা গাড়ি বলে দিই যে আপনারা দ্বিতীয়বার টিউনিংটা করে নিয়ে যাবেন, যাতে মাইলেজটা ভালো পান। প্রথম অবস্থায় আমরা টিউনিংয়ে এলপিজির মাত্রাটা বাড়ায় রাখি, যেহেতু সিস্টেম নতুন থাকে এই কারণে আপনার ফুয়েলটা একটু বেশি খায়। তারপরও ওনার মাইলেজ আপনার
চারশো প্লাস, সাড়ে চারশো প্লাস পাইছি আমি এটা।
সাড়ে চারশো প্লাস। এটা কি কত লিটার সিলিন্ডারে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফোর্টি।
ফোরটি, মানে চল্লিশ লিটারে আপনার উনি সাড়ে চারশো পাইছে, তাও
হ্যাঁ, সাড়ে চারশো পাইছি, সাড়ে চারশো প্লাস পাইছি, প্রায় সত্তরের মতো আর কি।
চারশো সত্তর। তাহলে চারশো সত্তর পাইছে, মনে করেন আমি আমি বলছি যে কম যাবো, তারপর আল্লাহর রহমতে ওনার এক্সপেকটেশন হচ্ছে বেশি গেছে। তারপর দ্বিতীয়বার টিউনিং করে দিছি, আল্লাহর রহমতে এখন আমরা পাঁচশো সাড়ে পাঁচশো আশা করতে পারি।
হাইব্রিডে মানুষ বলছে যে কিনতে না, যে হাইব্রিড গাড়ি ভালো না, এটা না ওটা না। আবার এলপিজির জন্য অনেকে আমার বলছে, এলপিজির জন্য বলছে এটা যে এলপিজি করবেন হাইব্রিড গাড়ি চলবে না, এটা না ওটা না, মানে অনেক ধরনের অনেক মানুষে বলছে, অনেক মিস্ত্রিরাও বলছে। তো আমি আজকে আমি আসছি যেহেতু মূলত দেখার জন্য যে জিনিসটা যে এরকম হইতাছে কি আমি চালাইতেছি, ভাই আবার দ্বিতীয়বার আসতে বললো যে টোনিং করাই দিলে আরো ভালো চলবে, সেই কারণে আমি আসছি। কিন্তু এ পর্যন্ত আমি তিন সপ্তাহ যে আমি এই এলপিজি করছি, আমি এ পর্যন্ত কোনো প্রবলেম পাই না, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, এ পারফরমেন্স অনেক ভালো পাইছি আমি। কারণ আমি গাড়ি কেনার পরে অনেকে না করছে যে এলপিজি করা ভালো না, এটাও ভালো না, ওটাও ভালো না, নানান ধরনের কথা বলছে মানুষ। কিন্তু আমি সবকিছু চিন্তা করছি দেখি, আর আমি ভাইয়ের ভিডিও দেখছি, আমি নারায়ণগঞ্জ থেকে আইছি, নারায়ণগঞ্জ থেকে আমি মিরপুর আইছি এলপিজি করার জন্য। নারায়ণগঞ্জে অনেক আছে, অনেকে এলপিজি করে, কিন্তু আমি নারায়ণগঞ্জ থেকে আমি করি নাই। ভাইয়ের ভিডিও দেখছি, রিভিউ ভালো পাইছি, এই ভিডিও যেমন আমি আসছি, আসার পরে আমি এলপিজি করছি, করার পরে এখন দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যে আমি এত ভালো পাইতাছি যে আমি কল্পনা করতে পারি যে সিএনজি থেকে মানে ভালো পারফরমেন্স পাইতেছি। যে সিএনজিতে যদি আমি দশ টাকা যদি আমার পার কিলোতে যাই, এটা আমি ষাট টাকা সাড়ে ছয় টাকা কি বেশি হলে ষাট টাকা খরচ হইতেছে এটা আমার। আমি এরকম আমি পাইতেছি, আমি দেখছি, আমি মূলত আমি আরো ইনশাল্লাহ আরো ভালো পাবো।
তাহলে তাহলে আপনার সিএনজি চালানোর চেয়ে হাইব্রিড এলপিজি করে চালানো ভালো।
হ্যাঁ অনেক ভালো, আমি মানে অনেক ভালো দেখতেছি আমি। কিন্তু হম
অনেকে তো স্কোয়ার গাড়ি কিনে, মানে এই হাইব্রিডের যে দাম ওই দামে স্কোয়ার গাড়ি কিনা সিএনজি তে চালাইতে, সিএনজি করে চালাইতেছে, তো ওটা ওটা বেশি লাভবান না এটা বেশি লাভবান?
হ্যাঁ সিএনজি করতে পারে, হ্যাঁ সিএনজি করে চালাইতেছে, কিন্তু কি আমি দেখতেছি এটা অনেক লাভবান পাওয়া যেতেছে হাইব্রিডে, হাইব্রিডে সব থেকে ভালো বেশি পাওয়া যেতেছে।
ঠিক আছে, মানুষ এটা আসলে এই জিনিসটা মানুষ কত কষ্ট করে সিএনজি পাম্পে লাইন দিয়ে গ্যাস ভরতেছে, গ্যাস ঠিক মতো পাচ্ছে না, আবার পরের দিনের জন্য ওয়েট করতেছে। আর উনি ছোট্ট একটা সিলিন্ডার বসাইছি, ফোরটি লিটার সিলিন্ডার, চল্লিশ লিটার এলপিজি ভরতেছে, উনি পাঁচশো সাড়ে চারশো কিলো চলছে, চারশো চারশো সত্তর চলছে, ঠিক আছে আমি কমায় বলতেছি, চারশো সত্তর চলছে।
সত্তর কিলো পাইছি, চারশো সত্তর।
এখন তারপরে যে এখন টিউনিং করে দিলাম, আরো বাড়বো ইনশাল্লাহ। এখন টিউনিং আমরা কমাইছি আরো এলপিজি পরিমাণ, তাহলে আমরা পাঁচশো সাড়ে পাঁচশো যদি পাই, তাহলে এই লোকের দুই তিন দিনের মধ্যে কোনো দুই চার দিনের মধ্যে কোনো প্যারা নাই বারবার ফুয়েল লওয়ার। আর গাড়ি এলপিজিতে চললে অনেক ভালো থাকে। আর এলপিজি আমি দেখাইছি, এটা পুরো বরফ আইস, ইঞ্জিনের জন্য খুবই ভালো, ঠিক আছে। বাংলাদেশে গরমের কারণে আপনার ইঞ্জিনের seal, tappet cover seal, wiring hard হয়ে যাওয়া, প্লাগ তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাওয়া, কত সমস্যা, মানে সিএনজির ভিতরে আপনার অনেক ডিস্টার্ব থাকে। এলপিজিতে কিন্তু এগুলো কিচ্ছু নাই, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে বারবার প্যারা নাই নেওয়ার, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে এই যে হাইব্রিড গাড়িটা, আপনারা এখন সামনে গ্যাসের সংকট, আপনারা চেষ্টা করবেন হাইব্রিড গাড়িগুলো কিনা আপনারা এলপি করে চালাবেন, কোনো ডিস্টার্ব নেই। আবার ইঞ্জিনের লংজিবিলিটি, আপনারা অনেকে ভয় পান যে হাইব্রিড গাড়ি কিনবো কি কিনবো না। আমি বলবো হাইব্রিড গাড়ি যদি আপনি মেনটেন করেন, ব্যাটারিটা ঠিক মতো সার্ভিস করান, ব্রেক অয়েলটা, ব্রেক অনেক ব্রেক বুস্টারটা নষ্ট হয়ে যায়, ব্রেক অয়েলটা টাইম মতো মোবিলেও যেমন চেঞ্জ করেন, ব্রেক অয়েলটাও চেঞ্জ করবেন। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে আমরা ব্রেক অয়েল কখনোই চেঞ্জ করি নাই নন হাইব্রিড গাড়িতে, কিন্তু কিন্তু হাইব্রিড গাড়িতে আপনার এটা চেঞ্জ করা লাগবে। এটা এখন যদি ওই হিসাব করেন, আমি যে আমার এক্স করোলা এলিয়ন প্রিমিও গাড়ি ছিল, আমি কোনো ব্রেক অয়েল চেঞ্জ করি নাই, চালাইছি, চলছে দশ পনেরো বছর কিছু হয় নাই ভাই। ওই সিস্টেম ওই জায়গাতে বাদ দিয়া আপনার এখন এই জায়গায় আপডেট হইতে হইব, এটা টাইম মতো চেঞ্জ করে লাগতে হইব। ওটা ওই গোলা হয়ে গেলে কিন্তু ব্রেক বুস্টার শেষ। এই আর ব্যাটারিটা ছয় মাস পর পর সার্ভিস করতে হবে। ব্যাটারিতে মরিচা পড়ে হাইব্রিডে, কিন্তু এটা তো ভিতরে থাকে, ওয়াশ করার কোনো সুযোগ নাই। এই কারণে আমরা মিস্ত্রির কাছে নিয়ে আসা এটা ওয়াশ করাবেন ছয় মাস পর পর, না পারলে এক বছর, কম করে এক বছর পর পর ওয়াশ করাবেন। জাপান এমন মাল তৈরি করে নাই যে আপনার দুই দিন পর নষ্ট হয়ে যাবে, এমন মাল তৈরি করে নাই। আপনি কখনো ওরা এমন সার্ভিস প্রোভাইডই করবো না। যদি ওরা ডিস্টার্ব হয়, মার্কেটে না চলে, ওরা ওরা নিজেরাই এই মালটা উঠে নিয়ে যাবো। তাহলে আপনি সার্ভিসটা ঠিক মতো করেন, ঠিক জায়গাতে করেন, এবং এলপিজি করলে এলপিজি সিকোয়েন্সিয়ালটা ঠিক জায়গাতে করেন। এলপিজি কিন্তু সব জায়গার থেকে আপনি যদি করেন তাহলে কিন্তু হবে না। আমি অনেক কয়টা গাড়ির, অনেক কয়টা এলপিজি গাড়ির মাল খুলে ফেলাইছি, কারণ ওই মালগুলো আসলে হাইব্রিডের জন্যই না, হাইব্রিডের জন্য তৈরি করা হয় নাই। তাহলে ওই মালগুলো কিভাবে আপনি হাইব্রিডে চালাবেন আর হাইব্রিডে চালায় কিভাবে মজা পাবেন বলেন? তাহলে আপনারা হাইব্রিড যদি কনভার্সন করতে হয় আমার এই জায়গায় আসবেন, অন্য জায়গায় করলে তাহলে ভাই আমার ভিডিও দেওয়ার দরকার নাই, কারণ আমি এক্সেপশনাল মাল দিয়া অনলি হাইব্রিড, মানে যে মালটা ইউজ করি অনলি হাইব্রিডের জন্যই এই মালটা প্রযোজ্য, ঠিক আছে। আর এই যে ভাই চালাচ্ছে আল্লাহর রহমতে, মাইলেজ মাইলেজ যথেষ্ট পরিমাণ।
না আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো পাইতেছি, যে আমি আমি কল্পনাও করতে পারি না এই যে এরকম আমি আমি মাইলেজ পাবো এটার। যে আমি যদি আমি আসার পরে আমি দেখতেছি যে তারপর আমি আসছি দেখার জন্য, দেখতেছি বাইরে, তারপরে দেখাইলাম যে তিন সপ্তাহ হয়েছে করলাম, আমি কোনো প্রবলেম পাইনি, ভাই পাই কি না, এই জন্য আমি দেখাইতাছি মূলত এই বিষয়টা গুলা, যে ভালো যেভাবে চালাইতে পারছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা যেন অনেক ভালো চালায়, মানুষ জানি এরকম হাইব্রিডের প্রতি একটা আসক্ত হয়ে যায়, কারণ হাইব্রিড এত ভালো। আমি অনেক মানুষে বলছে, আমি আমি নিজে মানে চালানোর পরে আমি বুঝতেছি জিনিসটা আসলে হাইব্রিডটা ভালো, কিন্তু অনেকে যারা কাজ জানে না, যারা কাজ বোঝে না, তারা বলে ভালো না, যেটা আমি নিজে প্রমাণ হইলাম। আমি এখন আমি অনেকে না করছে ভাই আপনি হাইব্রিড নিয়েন না, নন হাইব্রিড নেন, নিয়ে আপনি এলপিজি এলপিজি না করে আপনি সিএনজি করে অনেক ভালো চালাইতে পারবেন, হাইব্রিডের ভালো না, দাম কমে যায়, এটা কিন্তু আসলে ভুল। আমি দেখতেছি জাপান যে জিনিসটা বানায়, আমি মনে করি না যে মানুষ অনেকে বলতে পারে যে হ্যাঁ ভিউ পাওয়ার জন্য, না ভাই, আপনি সচরাচর আমি নিজেই আমি প্রমাণ যে আমার বাড়ি নারায়ণগঞ্জে, আমি আইছি মিরপুর, মোটামুটি আমি তিরিশ চল্লিশ কিলো আমি আইসা তারপরে আমি এই জিনিসটা আমি যে আজকে যেমন দেখাইতে আনছি, দেখাইতে আনছি এই কারণে জানি যে আমি তো হাইব্রিড অতটা বুঝি নাই আগে, যে তারপর আমি দেখাইলাম যে এলপিজি করার পর কোনো প্রবলেম হই মানে দেখা যায় কিনা, সে বাইরে পায় কিনা, আমি পাই নাই, যে বাইরে দিয়ে আমি চেক করাইলাম, না আলহামদুলিল্লাহ কোনো কিছু পাই নাই, টোনিং করে দিল যে আলহামদুলিল্লাহ আগের থেকে আরো স্মুথ হয়েছে গাড়ি, যতটুকু চালাইছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন আরো বিষয়টা আরো স্মুথ হয়েছে, উনি দ্বিতীয় দ্বিতীয়বার টিউনিং করাতে গাড়িটা আরো স্মুথ হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বিষয়টা অনেক ভালো হয়েছে আগে থেকে আমি দেখছি। যাক আলহামদুলিল্লাহ আমি মনে করি যে সবাই যেন এই হাইব্রিডের দিকে একটু চোখ দিয়ে দেখতে পারে যে হ্যাঁ যে কিরকম চলতেছে, কি আসল বিষয়, আমরা চালাইতেছি, আমরা বুঝতেছি, আমার নিজের গাড়ি আমি নিজে বুঝতেছি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে।
তাহলে
আমি গ্যাস, আমি এলপিজি বইরা আমি নিজে নিজে এখন শুধু ঘুরি, যে আমি আগে তেল বইরা আমি ঘুরি নাই সহজে, কিন্তু খরচ বেশি হবো দেখা, এখন আমি এলপিজি বইরা আমি আসলে বাস্তব ভাই আমি কয়দিন খালি ঘুরছি, সিএনজি থেকে অনেক কম।
আপনার সিএনজির চেয়েও খরচ কিন্তু কম, ঠিক আছে?
সিএনজি তে যদি দশ কিলো যায় থাকে মাইলেজ দেয় আপনারে, আমি আপনার এলপিজি তে আমি আমি হাইব্রিডের ভিতরে পাইতেছি আমি সাত ষাট টাকা খরচের ভিতরে পাইতেছি, ষাট টাকা, সাড়ে ষাট টাকা কি ছয় টাকা।
মানে অনেক দশ টাকা খরচ হইলে না ষাট টাকা খরচ হইলে, তাহলে কেন তা তাও আবার আপনার একটা জিনিস খেয়াল করেন, তাও আবার এলপিজিতে, আপনার সিএনজি না, ঠিক আছে?
হ্যাঁ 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 দশ টাকার, হ্যাঁ অনেকটাই।
খরচ কিন্তু সিএনজির চেয়েও কম, কিন্তু চালাইতেছেন এলপিজি, তাও আবার হাইব্রিডে। তাহলে এই জিনিসটা আপনারা যদি যত দ্রুত অ্যাডপ্ট করতে পারবেন তাহলে সবার জন্যই ভালো হবে, সবার জন্য। আমরা যে হাইব্রিড গাড়িটা এই যে একটু আগে ভিডিও দেখলাম, এই এই বাইরে আবার পরবর্তীতে যে এখন ফোন দিছে, ফোনে দেখেন কি বলতেছে। আমরা যেমন সাড়ে পাঁচশো টার্গেট দিছি, ওই সাড়ে পাঁচশোই উনি জানাচ্ছে দ্বিতীয়বার টিউনিং এর পরে। প্রথম টিউনিং এ ওনার সাড়ে চারশো প্লাস আসছে, চারশো সত্তর বলছে, চারশো সত্তর। এখন এখন উনি বলতেছে সাড়ে পাঁচশো। আমরা এইটাই টার্গেট করছিলাম এমজি, আপনারা রেকর্ডিংটা শুনে। উনি উনি আসতে পারে নাই, উনি আর আসতে পারে নাই, অনেক দূরের থেকে আসছে, ঠিক আছে? ওনার আর আসা দরকার নাই, এই কারণে উনি আমরা আমার এই যে কল দিছে, কলের ভিতরে আমি এটা রেকর্ডে রাখছি, ঠিক আছে? আপনাদের শোনাচ্ছি।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই কোন শুনতেছি।
হ্যাঁ,
আপনার
আপনার নাম জানি কি?
আমার নাম মিঠু। মিঠু জি ভাই,
মিঠু, মিঠু ভাই। আপনার তাহলে মাইলেজ আসছে কত?
সাড়ে পাঁচশো কিলো পাইছি ভাই।
সাড়ে পাঁচশো কত লিটারে?
আপনার কিলো টাঙ্কি ফোর্টি লিটারে আর কি, চল্লিশ লিটারে, চল্লিশ লিটারে আমি একদম পুরো পারফেক্ট সাড়ে পাঁচশো পাইছি।
ফোরটি লিটারে সাড়ে পাঁচশো।
চল্লিশ লিটারে সাড়ে পাঁচশো। তাহলে কথা কাজে মিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা কাছে অনেক মিলেছে, আমি অনেক কিছু ভালো পাইছি আল্লাহ দিলে। আমি গাড়ি চালাই ভাই মজা পাইতেছি আর কি, এলপিজি তে গাড়ি চালাই মজা, মনে হয় না যে এলপিজি তে আমি গাড়ি চালাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে, তেলের চেয়ে মজা পাবেন ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই, এমনি ভালো থাকতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি আচ্ছা ভাই।